What's up guys, welcome to my channel of my fresh new video. তো অনেক দিন পর আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তার আগে যা যা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করোনি, লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইবটা করে দিও আর অলে সেট করে রেখো যাতে আমার ভিডিও সর্বপ্রথম তোমার কাছে যায়। তো চলো ভিডিও শুরু করা যাক। তো let's go begin the show.
चालला जा तू सर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी.
তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি স্পেশাল অ্যাড্রপে। তো চলো অ্যাড্রপে নামা যাক। তো নেমে গেছি, এখন অ্যাড্রপটাকে লুট করা পালা। তো চলো অ্যাড্রপটাকে আমরা লুট করি। এখানে ভাই ভোরে ভোরে এনিমি নয় ভাই, আর বিশেষ করে স্কাইটা বদলায় যে সামনে এনিমি, এই স্কাইটা বদলাটা আমাকে অনেক জোস, অর্থাৎ ভাই গোলও ফেটে যায়। ও ভাই আমি তো ভুলে গিয়েছিলাম এটা একটা নতুন অ্যাবিলিটি, এখানে গোলো ফেললে গোলো ফেটে যায় না। দেখি আর একটা মারি, এটাও ফেটে গেছে ভাই, এটাও ফেটে গেছে। কি আর করা ভাই, কোনো গান টান কিছুই নাই। সামনে তো আরো এনিমি। তো এখানে সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে আমি আমার টিমমেটদের কাছে যাই। তো চলো দেখি এনিমি না মারলেই হয়। গাড়িটা নিয়ে আমাদের টিমমেটদের কাছে আমি রওনা দেই। তো চলো, তো এখানে আমরা চলে এসেছি পিকে। পিকে তো আমার টিমমেটরা নেই, আরো 400 মিটার দূরে। তো দেখি এখানে এনিমি আছে নাকি। তো পিকে তো এনিমি থাকার কথা ভাই, এত বড় একটা এলাকায় এনিমি থাকবে না, অসম্ভব। তো আমার দরকার মেড কিট, ভেস্ট, হেলমেট। হেলমেটের লোকেশন পাইছি না, তো চলো হেলমেটটা আগে নিয়ে আসি। তো সামনে এখানে একটা রিপেয়ার কিট, এটা নেই। এটা কি, এখানে অ্যামো আছে, একটু অ্যামো বাগারে নিয়ে নেই। এই এখন একটা এনিমির দেখা পেলাম না ভাই, যা পেয়েছিলাম তখন তো আমার গান ছিল না, এখান থেকে ফাটিয়ে। আর নেট পিং একটু প্রবলেম করতেছে ভাই, নেট পিং এর কারণে খেলাটা ভালো হইতেছে না। এখানে ভেস্ট, আমার একটু সর্দি লেগে গেছে। তো গাইজ আমার সর্দির কারণে ভালো করে আমি কথাটা বলতে পারছি না, তো তোমরা কেউ মাইন্ড করো না। তো চলো, এখানে আমার তিনটা টিমমেট শেষ, আমি দুটোকে রিভাইভ দেই আর টোকেন খেয়ে বাকি একজন কাকে রিভাইভ দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখানে একটা মেবি টোকেন আছে, এই টোকেনটা যে খেয়ে আসি। এখানে কি M10, MP40 better ভাই M10 এর চেয়ে। দেখি এখন লুট টুট পাই নাকি। এখানে টোকেনটা আছে, আছে ভাই টোকেন আছে।
তো চলো আমরা এই টোকেনটা খেয়ে আর একটা টোকেন খেয়ে আমাদের টিমমেটটাকে রিভাইভ দিই। র্যান্ডম টিমমেট, এই র্যান্ডম প্লেয়ারকে নেওয়া খেলার না আমার অনেক অসহ্য। মানে নামবে ফলো আনফলো হয়ে অন্য জায়গায় নামবে, অন্য জায়গায় নেমে আবার মারা খাবে, আর তখন ফির রিভাইভ বলে রিভাইভ বলে চিৎকার করবে। কিন্তু আর একটা মজার ব্যাপার হচ্ছে তার রিভাইভ যে ভালো প্লেয়ার পায় না, তার রিভাইভ দিতে অনেক আগ্রহ থাকে তাদের। এখানে ইনহেলার আছে, ইনহেলার নেই ভাই, কেউ ওকে রিভাইভ দিয়ে দিও। এই বলার সাথে সাথে ভাই রিভাইভ, কি এন্ট্রি ভাই। তো চলো আমরা সামনে দিকে কোনো এনিমি আছে নাকি, এনিমির সাথে ফাইট টাইট করে একটা দুটো কিল করার চেষ্টা করি। যেহেতু আমাদের কপালে কিল তো নেই, তাও আবার নেট পিং খারাপ ভাই। দেখছো না এখন নেট ভালো দিচ্ছে, মাঝে মাঝে এমন হয় যে এনিমি কাছে যাবা নেট খারাপ দেবে আর কি, এমন হয়। তো কি আর করার, আপাতত ভালোই দিচ্ছে, ওগুলো কথা না বলি। এখানে জিপ গাইড আছে, এটা নিয়ে যাই। তো এই দেখো ভাই আবার নেট খারাপ। তো চলো এখানে একটা অ্যাড্রপ লুট হচ্ছে আর একটা আর্সেনাল, মেবি আর্সেনালের কাছেই যাবো। অ্যাড্রপে স্কোয়াড থাকে, স্কোয়াড থাকে মানে ওগুলো আর কি ভুয়া, মানে এনিমিদের ডাকার জন্য ওরকম ভান করে। আর এখানে আর্সেনালে ভাই আমার নেট পিং এত খারাপ হলে হয়। আর্সেনালেও এনিমি আছে, স্কোয়াডের মতো আছে একটা, স্কোয়াড না হলেও দু তিনটা তো থাকবেই। তার মধ্যে আমার নেট খারাপ, কি করব। গাড়ি ফাটাফাটি হয়ে যাচ্ছে ভাই, কি ফাইটটা হচ্ছে দেখছো। তো আমি এখানে গাছের এখানে থাকি দেখি, আমার নেটের কারণে আমি সামনে রাশ দিতে পারছি না। তো এই যে এদিকে একটা এনিমি, এখানে একটু মারি একে ভাই। আর একটা লাগলে ভাই, একটা লাগলেও ডাউন হয়ে যায় ভাই। আর নেটটা ভালো থাকলে আমি রাশ দিতাম। এইখানে কি একটা এনিমি নাকি? তো এনিমির মতোই দেখা যাচ্ছে, এটা কি এনিমি? আরে ভাই এটা এনিমি ছিল ভাই, আমার নেটের কারণে আমি বুঝতেই পারিনি। তো নিচে একটা এনিমি, কি বললাম এখানে স্কোয়াড থাকবে বললাম না, যে আমি কখন মরে গেছি আমি নিজেও বলতে পারবো না। দেখেছো ভাই কি নেট আমার, আমি বললাম না যে এনিমির কাছে গেলে নেট খারাপ দেবে। লঞ্চার দিয়ে মারতেছে আমাকে। এটা কি ভাই রেড বানি নাকি? ভাই রেড বানি তো ভাই বলার আগে রিভাইভ দিয়ে দিয়েছে ভাই, কি টিমমেট। তো চলো আমরা পিকেতেই নামি। আমার লুটের কাছে আমাকে যেতে হতো তা বাট ওখানে এনিমি আছে, আমার কাছে ভালো গানও নেই। আমি এখানে লুট টুট করে তারপর ওকে মারতে যাবো। তার মধ্যে নেট খারাপ, কি যে হচ্ছে কে জানে। তো চলো এখানে এয়ারড্রপে কি পাওয়া যায় দেখি। হায় আল্লাহ, এরকম নেট খারাপ দিলে কিভাবে খেলবো ভাই, আমি কিভাবে খেলবো? 99 হলুদ নেট।
নর্মাল লেট দে না। এই যে গ্রোজারটা নিয়ে নেই। নেটের কারণে না গেম খেলার ইচ্ছাটাই মাঝে মাঝে থাকে না। তো এখানে আমি গ্লু মিটারটা নিয়ে নেই। তো চলো আমরা সামনে এনিমির কাছে যাই, ফোর স্কোপ লাগা আছে। ভাই নেটের কথা কি বলবো, থাক আর না বলি। তো চলো জিপ লাইনে, ভাই দেখছো কখন আমি জিপ লাইনে ক্লিক করছে, তো কখন আমার জিপ লাইনে তুলছে। তো আমার টিমমেটদের কাছে এখানে ফাইট হচ্ছে, এখানে নামি। আরে ভাই কি ভাই আমি নামছি, ভাই আমি কখন নামছি? এই দেখো এই নেটের কারণে এরকম, আমি নামছি কখন আর আমায় নামাইতেছে কখন। কারণ এই যে একটা এনিমি, ইস রে লাগলো না, একটা শু লাগছে। আমার টিমমেট দুটো, একটা মরে গেছে, একটা নক, আর একটা হয়তো নক হয়ে যাবে। ভাই এখানে টোকেন আছে, দেখ নেট খারাপ। হ্যাঁ ভাই ঠিক আছে, আমি লুট টুট এখানে একটু ভালো করে করে নাই। ভাই আমার তিনটা টিমমেটই শেষ অলরেডি, এখানে থাকাটা ভালো হবে না, আমি এখানে পালাবার চেষ্টা করবো। পিছনে তো এনিমি, এখানে একটু মারি দেখি, অল্পের জন্য লাগলো না রে, ডাউন হয়ে যেত নেটের কারণে। চলো আমি আর 200 টোকেনকে, ভাই গাছের এখানে কি টোকেনটা নাই, এখন কি আর করবো ভাই। দেখি 400 দিয়ে যে রিভাইভ হবে, না হলে একটা ফ্রি রিভাইভ নেবো। 400 দিয়ে হবে না ভাই, একটা ফ্রি রিভাইভ নিয়ে নেই। চলো একটা গাড়ি থাকলে নিতাম, আশেপাশে তো গাড়িও নাই। তো আমরা ঘর দিয়ে একটু বাইরে যাওয়ার চেষ্টা করি। আরে এনিমি আছে ভাই, গোল। আরে ভাই এই এনিমি আমারে মাইরা দিছে। তো আমি আছি হিরো ইলেকট্রিকে, কত জানি প্লাস দিল দেখাইতে হলো না। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক দিয়ে ছোট্টখাটো হলেও একটা কমেন্ট করে দিও ভাই, কারণ তোমাদের কমেন্ট ধরে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো করে দিও। আল্লাহ হাফেজ গাইস, প্লিজ।
चालला जातो सर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी सांगू का मग?
चालला जा तू सर ऑलरेडी उशिरा आला. You don't even love me, कसली रे कमी सांगू का मम्मी?